কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর পাঠ্য শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি। তাহলে আজ আমরা কতটুকু অংশ পড়ব প্রথমে আমরা পড়ে নিই, ততক্ষণে তোমরা তোমাদের বইগুলো চোখের সামনে বের করে ফেলো। আয় আরও বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষ। আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে আজ আমরা এইটুকু অংশ পড়ব। এবার কোনো কবিতা পড়ার আগে সেই কবি সম্বন্ধে আমাদের একটু জেনে নিতে হয়। দেখো, তোমাদের এই বইয়েই দেওয়া আছে কবির সম্পর্কে ছোট ছোট তথ্য। কবির যদি জন্মটা লক্ষ্য করি তাহলে দেখব যে উনিশশো বত্রিশ সাল, অর্থাৎ যখন আমাদের দেশ স্বাধীন হয়নি তার আগে কবির জন্ম এবং মৃত্যু হয়েছে দু হাজার একুশ, অর্থাৎ সদ্য তার মৃত্যু হয়েছে। এটা দু হাজার চব্বিশ সাল, দু হাজার একুশে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ কবি তার জীবনের মধ্যে বিভিন্ন ঘটনা লক্ষ্য করেছেন। ভারতের স্বাধীনতা, তার আগে ভারত ভারতের যে সংগ্রাম, সশস্ত্র বিপ্লব ইত্যাদি। তারপর তিনি লক্ষ্য করেছেন বাংলাদেশের স্বাধীনতা এবং ইত্যাদি নানা ঘটনা। কিন্তু এই কবিতাটা যে সময়ে লেখা সেটা একটা অন্য পরিপ্রেক্ষিতে। আমরা যদি দেখি তাহলে দেখব কবি একাধিক কাব্যগ্রন্থ লিখেছেন। যেমন দেখো, তোমাদের বইয়ে আছে দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ, জলই পাষাণ হয়ে আছে ইত্যাদি। আমাদের যে এই কবিতাটা সেটা জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া। অর্থাৎ আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ। মনে রাখতে হবে এই কাব্যগ্রন্থটি দু হাজার চার খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং এই কাব্যগ্রন্থে মোট একত্রিশটি কবিতা আছে এবং এই একত্রিশটি কবিতার মধ্যে সর্বশেষ কবিতা অর্থাৎ একত্রিশতম কবিতা হলো আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এই কবিতাটা রচনা হচ্ছে দু হাজার তিন এবং দু হাজার চার এই সময়টার মধ্যে। আর এই সময়টা ভারতের ইতিহাসের এক কালো সময়। তার কারণ কি? কারণ এই সময় গুজরাটে এক দাঙ্গা তৈরি হয়, ফলে মানুষে মানুষে ধর্মীয় বিভেদ এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে মানুষ মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করে না।
এই যে এই পরিপ্রেক্ষিতে শঙ্খ ঘোষ আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি রচনা করেছেন, যখন মানুষের মন হিংসায় ভরে গেছে, মানুষের মানুষ আর বাঁচার পথ খুঁজে পাচ্ছে না, বিভেদ নীতি মানুষে মানুষকে মানুষে মানুষে মানুষের মধ্যে যে মনুষ্যত্ববোধ সেটা থেকে তাকে দূরে নিয়ে যাচ্ছে। মানবতার এই চরম অবক্ষয়ের প্রেক্ষাপটে কবি এই কবিতাটি রচনা করেছেন। এবার চলে আসো আবার কবিতাতে, আমরা একে একে কবিতাটা ব্যাখ্যা করি। দেখো কি বলছেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ। আমাদের ডান পাশে ধস। এখানে আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে? এই যে এই হিংসাত্মক পরিস্থিতিতে যে কটি মানুষ বেঁচে আছে তাদের কথা বলা হয়েছে। যে ভয়ঙ্কর প্রেক্ষাপটে কবি কবিতাটি রচনা করেছেন সেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? এই সমস্ত সাধারণ মানুষের জীবনযাপন। তারা বলছে তারা এমন এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যার ডান পাশে ধস, অর্থাৎ তাদের আর পা বাড়ানোর জায়গা নেই, পা বাড়ালে তারা ধ্বংসের মধ্যে তলিয়ে যাবে। ধস নামলে যেমন সব কিছু হুড়মুড়িয়ে পড়ে যায়, ঠিক তেমনই মানুষ এই ভয়ঙ্কর অন্ধকারে তলিয়ে যাবে। মানুষের মধ্যে যে হানাহানি, ধর্মীয় বিভেদ, এর ফলে যে মনুষ্যত্বে ফাটল ধরেছে, তার ফলে সুস্থ জীবনের কোনো আশা নেই। ঠিক সেইভাবেই তিনি বলছেন যে আমাদের বায়ে গিরিখাত। এই গিরিখাত বলতে কি বোঝায়? অর্থাৎ ডান দিকে তাদের যাবার রাস্তা নেই, আবার বাঁ দিকে আছে গিরিখাত। গিরিখাত হলো নদী যখন চলছে তখন নদীর যাবার সময় তার নিম্ন অর্থাৎ নিচের দিকে ক্ষত সৃষ্টি করতে থাকে, ফলে গভীর খাত সৃষ্টি হয়। অর্থাৎ নদী যখন বয়ে চলে তখন সে অভ্যন্তরে যে গভীরতা সৃষ্টি হয় সেই গভীরতাকে বলা হচ্ছে নদী খাত। অন্য কথায় বলা হয় যে পর্বতের মধ্যবর্তী যে সরু বিপজ্জনক রাস্তা সেটাকে বলা হচ্ছে গিরিখাত। অর্থাৎ আমাদের ডান পাশে ধস এবং আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের দুই দিকেই যাবার রাস্তা নেই। শুধু তাই নয়, আমাদের মাথায় বোমারু, অর্থাৎ এই সমস্ত মানুষরা বলছেন যে তাদের মাথার ওপর বোমারু বিমান, অর্থাৎ এই বোমারু বিমান বলতে বোঝায় যে সমস্ত বিমান বিমানগুলি যুদ্ধের কাজে ব্যবহৃত হয়, যারা ওপর থেকে নিচের দিকে বোমা বর্ষণ করে। এ বিষয়ে আমাদের মনে পড়ে যায় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমা বর্ষণ হয়েছিল, যার ফলে একটা শহর মিনিটের মধ্যে ধ্বংস হয়ে যায়, সেই শহরের কথা আমাদের মনে পড়ে। এখানে কবি সেটাই বলছে যে আমাদের মাথার ওপর সমানে ওই বোমারু বিমানের যাতায়াত চলছে, যে কোনো সময় আমাদের মাথার মধ্যে বোমা নিক্ষেপ হতে পারে।
এবং এই সমস্ত সাধারণ মানুষরা মানুষরা স্থির হয়ে দাঁড়িয়ে থাকতেও পারছে না, আবার কেন আবার এগিয়ে যেতেও পারছে না। কেন? পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ হিমানি বলতে এখানে বরফকে বোঝানো হয়েছে। তাদের পা বরফ দ্বারা যেন আটকে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা সামনে এগোতে পারছে না। বরফের এই যে প্রাচীর, একে অতিক্রম করা দুঃসাধ্য। ঠিক তেমনই এই যে ভয়ঙ্কর পরিস্থিতি বা এই ভয়ঙ্কর সংকটে সুস্থভাবে বেঁচে থাকাও অসম্ভব। কীরকম সংকট? যেখানে মানুষ মানুষে বিভেদে পরিপূর্ণ, ধর্মীয় বিভেদ এতটাই তীব্র যে মানুষ মানুষকে খুন করতে পিছপা হয় না। তারপর কি বলছেন যে আমাদের পথ নেই কোনো, অর্থাৎ এই দাঙ্গা বা হানাহানি থেকে বাঁচার কোনো পথ এই মানুষগুলোর নেই। আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ এই যে যুদ্ধ হয়, যুদ্ধের ফলে সবথেকে ক্ষতিগ্রস্ত কারা হয়? এই সমস্ত সাধারণ মানুষরা। ফলে এই সমস্ত সাধারণ মানুষদের যুদ্ধের ফলে তাদের ঘর নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, উড়ে গেছে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এবার বলছেন যে এই সমস্ত মানুষেরা যাদের নিজেদেরই অস্তিত্ব বিপন্ন, তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মকেও সুরক্ষা প্রদান করতে পারে না। যুদ্ধের কবলে তাদের শিশুদের মৃতদেহ তাদেরই আশেপাশে পড়ে আছে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এই মানুষগুলোর প্রশ্ন, তাহলে আমরাও কি এভাবে মরে যাব? তাদের ভবিষ্যৎ অন্ধকার, এই দাঙ্গা কি তাদের অস্তিত্বকে বিনাশ করবে? তাদের প্রশ্ন, এভাবে আমরা কি এই দাঙ্গার কবলে পড়েই মরে যাব? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাদের বক্তব্য, আমাদের যাবার আর পথ নেই, ভবিষ্যৎ অন্ধকার, বেঁচে থাকার সুস্থ পরিবেশ বিপন্ন, মানুষের হিংসা ভেদাভেদ পরিবেশকে কলুষিত করছে। এ সময় একমাত্র উপায় সকলে এক সূত্রে আবদ্ধ হয়ে থাকা, সকলে সকলের পাশে থাকা। কারণ কি? কারণ একতাই বল। আমরা যখন একসাথে থাকব তখন কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তারা একসঙ্গে সংঘবদ্ধ হয়ে একটা বিরাট শক্তিতে পরিণত হবে এবং তারা এই পরিস্থিতি মোকাবিলা করতে পারবে। কবি এটাই বলতে চাইছেন যে আয় আমরা একসঙ্গে থাকি। তাহলে এই কবিতাটা কিসের কবিতা? সমতার কবিতা, একতার কবিতা, একসাথে বাঁচার কবিতা। ঠিক আছে, তাহলে এটা তোমরা খুব ভালো করে মন দিয়ে শোনো, দেখবে কোনো অসুবিধা হবে না। আর ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত থেকো।